এই যে বন্ধুরা, দেখা যায়, দেখা যায়, দেখা গেছে, দেখা তো যাবই। ফাইনালি বন্ধুরা চলে আসলাম, বিকাল হয়ে গেছে, বাড়ি থেকে বেরিয়ে পড়ছি। আমরা দুই একটা অ্যাকশনের ভিডিও বানাইলাম, এই যে চেলাপেলাদের নিয়ে ফিরে যায় ফিরে যায়। তো আমরা সবাই মিলে ভিডিও বানাইলাম। দেখুন আমাদের গ্রামের ভিউটা বিকালবেলা, এখন কিন্তু সন্ধ্যা লাগছে, বেলাটা এই মাত্র ডুবে গেলো, সন্ধ্যা সন্ধ্যা ভাব আর কি। তো রাস্তার মধ্যে অনেক লোক যাচ্ছে। এইদিকে হলো এই রাস্তাটা গেছে কৃষ্ণপুর বাজার সিধা। তো এই জায়গার অনেক লোক আসলে কৃষ্ণপুর বাজার হাট করে, তারা এখন বাজারের দিকে যাচ্ছে। আর এই রাস্তাটা এই সিধা গেছে তুফানগঞ্জ। তো আমি একটু গ্রামের ভিউটা দেখা যায় আপনাদের, আকাশটা কি সুন্দর লাগতেছে এই সময়টা, আপনারা দেখতে পারবেন। এক মিনিট দাঁড়ান, আমি ব্যাক ক্যামেরাটা করি। ও অসাধারণ ভিউ। এটা একটা ডিগি, তো এই ডিগির মধ্যে কিন্তু মাছ ছাড়া হয়েছে। এখানে কিন্তু ছিপ নিয়ে আসে অনেক দূর দূর থেকে মানুষ, দূর দূরান্ত থেকে যারা মাছ মারে আর কি। এই দেখেন বিকালবেলা, বেলাটা এই মুহূর্তে ডুবলো, কি সুন্দর আকাশটার ভিউ, অসাধারণ লাগতেছে। তো এটা একটা বিল, এটাকে বিল বলে। তো এটাও একটা ডিগি, এর মধ্যে মাছ আছে, সবাই মাছ মারে, কিন্তু কেউ মাছ চাষ করে না, তাই গ্রামের সবাই এই জায়গা থেকে মাছ মেরে খেতে পারে আর কি।
দাদা,
তো বন্ধুরা আপনারা দেখলেন আমাদের গ্রামের ভিউ, অসাধারণ ভিউ কিন্তু। এই বিলটাতে সবাই মাছ মারে, আর এটাতে এই পাশেরটাতে যে এটা যেটা দেখতেছেন এটার মধ্যে কিন্তু মাছ চাষ করা হয়। তো এটার মধ্যে মাছ চাষ করা হয়। তুফানগঞ্জ এবং কোচবিহার অনেক দূর দূর থেকে মানুষ আসে মাছ মারতে আর কি, এই জায়গায় ছিপ ফালানো হয়। তো এইটুকুই ভিডিও, আপনাদের গ্রামের ভিউটা দেখানোর জন্য আর কি একটু ভিডিও করলাম। ধন্যবাদ সবাইকে।